নাম বলির পাঁঠা। আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। আলেম জাতির কলঙ্ক তুমি মঙ্গলকোটের প্রহরী, আলেম জাতির কলঙ্ক তুমি মঙ্গলকোটের প্রহরী, জমিয়াতকে বন্ধক দিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। আলেম জাতির কলঙ্ক তুমি মঙ্গলকোটের প্রহরী, জমিয়াতকে বন্ধক দিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিবেক বলে কিছু নেই তোমার লোভী অন্তরে, বিবেক বলে কিছু নেই তোমার লোভী অন্তরে, মনুষ্যত্বের বলি দিলে কালীঘাটের প্রান্তরে। কত সহজে বিকিয়ে দিলে, কত সহজে বিকিয়ে দিলে সংগঠনের মান, লোভ লালসায় জর্জরিত তোমার সাজানো বাগান। ইমান বেচে, ইমান বেচে গাইলে তুমি দিদির জয়গান, আলেম জাতি শুনবে না আর তোমার কলতান। তোমার দিদি বাঁচাতে আর, তোমার দিদি বাঁচাতে আর পারবে না তো গদি, কেন? নাগপুরেতে গভীর আঁতাত দিদির সাথে মোদি। তোমার দিদি বাঁচাতে আর পারবে না তো গদি, কেন? নাগপুরেতে গভীর আঁতাত দিদির সাথে মোদি। ওয়াকাপ তোমার চলে গেছে, ওয়াকাপ তোমার চলে গেছে, হায় রে মুসলমান, এখনও কি আলেম সমাজ আড়াই হাজার চান? ওয়াকাপ তোমার চলে গেছে, হায় রে মুসলমান, এখনও কি আলেম সমাজ আড়াই হাজার চান? তাই মুসলমান আর হবে না, তাই মুসলমান আর হবে না দিদির বলির পাঁঠা। সময় থাকতে বলে দিও সবাই, bye bye tata, bye bye tata. নমস্কার। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পশ্চিমবঙ্গে চালু হয়েছে। আমাদের রাজ্য সরকার প্রথমে বিরাট আওয়াজ তুলেছিল, আমি আছি, ওয়াকফ নিয়ে কেউ গুলুগুলি করবেন না, আমি থাকতে ওয়াকফ বিল, ওয়াকফ আইন চালু হতে দেব না। আজকের আমরা কি দেখলাম? সরকার ওয়াকফ বিল মেনে নিয়েছে, মুসলমানদেরকে সরকার বলির পাঁঠা করল। তার পরিপ্রেক্ষিতে যারা মুসলমান এমএলএ আছে, যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে এমএলএ আছে, অনেকগুলো এমএলএ আছে, বিধায়ক আছে, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, জাভেদ খান ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজও পর্যন্ত কেউ ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদে নামতে দেখলাম না। বরং যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল, যেমন নওশাদ সিদ্দিকী, তার দল বা তার কর্মীদেরকে এই সরকার মিথ্যাভাবে কেস দিয়ে জেলে পুরে রেখেছে।
শামশেরগঞ্জে মুসলমান লোকদের জেলে পুরে রেখেছে। তাই আমি এই ওয়াকফ বিল নিয়ে যারা মুসলমান বিধায়ক আছে, তার মধ্যে একজন আছে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার উদ্দেশ্যে আমার বার্তা, আমি কলম ধরেছি তাহার উদ্দেশ্যে কবিতার।
আজকে এখানে যে সভা ডাকা হয়েছে, সভাটা হলো স্টুডেন্ট ফ্রন্টের, এবং এখানে আমাদের নায়ক বসে আছে, সেই নায়কের উপরে কথা বলাটা ঠিক না, তাই তো? তাই স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে আমি কথা বলবো। এবং ভাই আনিস খান এবং তামান্না ভাই থেকে শুরু করে এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভাঙড়ের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিক মহাশয় এবং টোটাল অল রাজ্য কমিটির নেতৃত্বকে সম্মান জানিয়ে এবং আপনারা যারা বসে আছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি দুটো একটা কথা বলবো। আজকে যে এখানে আপনারা এসছেন স্টুডেন্ট ফ্রন্ট, এবং আজকে ভাঙড় কলেজটাকে যেভাবে ওরা একের পর এক গুন্ডা মোস্তান ক্রিমিনালকে দিয়ে যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছে, আজকে টিএমসি নামক দলটা ওখানে ভালো করে খেয়াল করে দেখবেন আজকে শিক্ষার হার কোথায় গেল, আজকে আমাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, আজকে আমার নিজের ছেলে কোথায় যাচ্ছে। আজকে একটু আপনারা ভাববেন আপনাদের ছেলেদেরকে কোথায় পাঠিয়ে দিচ্ছে, একবার ভাবে ভেবে দেখেন। শুধু একটা কথা বলবো, আমাদের ছেলেরা স্কুলে যাচ্ছে, ট্যাং ট্যাং করে থালা বাজাচ্ছে, বাজাচ্ছে কি না? তাহলে শিক্ষার হার ভাঙড়ে কোথায় নিয়ে যাচ্ছে? ভাঙড়ে ওরা দুটো কাজ করছে, শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে, এতগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে। আজকে কলেজে গিয়ে সেখানে গুন্ডানি মোস্তানি নাচ গান, আমার রায়নুর ভাই বলছিল, শোনো হামকো ডরেগা নেই হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও, হাম ডরেগা নেই হাম ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায়, এটা অন্তত মাথায় রাখবে, ঠান্ডা মাথায়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এটা অন্তত মাথায় ঢুকিয়ে রাখা উচিত। তবে ভাঙড় কলেজ দু হাজার ছাব্বিশে ওই কলেজে পড়েই ওহিদুল ইসলাম দেখাবে, এই কলেজে উঠেই দেখাবে ওহিদুল ইসলাম, ওই কলেজেই ভর্তি হবে ওহিদুল ইসলাম। দায়িত্ব নিয়ে বলছি আমি, আমি বলবো আমার আলাউদ্দিন ভাই এবং এখানে সবাই আছে, আমাদের সবাই স্টুডেন্ট ফ্রন্ট, সবাই এক যৌথভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠব, আমরা দেখিয়ে ছাড়বো আমাদের ছেলেরা শিক্ষা পারবে কি পারবে না, আমরা দেখিয়ে দেবো। আমরা কোন জিনিসের কত আওয়াজ আমরা দেখাবো না, আমরা ওই শিক্ষায় শিক্ষিত নয়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়ে দেয়, সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এখানে বসে আছে।
আজকে বলুন, এই ভাঙড়ে এই স্কুলগুলো কি করছে, কি অবস্থায় রেখেছে, আমাদের ছেলেপিলেরা কিভাবে যাচ্ছে, কলেজগুলো আজকে শিক্ষা অনেক ছেলেরা বেকার করে দিচ্ছে। ওরা গিয়ে কলেজে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর কলেজে এসে বলছে দে দে পাল তুলে দে। কলেজ যেখানে পড়াশোনা করার জায়গা, যেখানে বাঁচার লড়াই, আমাদের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদেরকে শিখতে হবে, না হলে আমাদের ভাঙড়টাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না, তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে, হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল দাকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। দাদাকে আসার জন্য বলবো।